হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমার রিয়াকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা গজল প্লে করব। যেহেতু আমরা মুসলমান, মুসলমান হিসেবেও আমাদের ইসলামিক বিষয়ের বিভিন্ন সঙ্গীত এসবও উপভোগ করা উচিত। তাই আপনাদের জন্য আজকে একটা গজল প্লে করব। চলুন শোনা যাক।
হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা।
উহ, মন কাড়ানো একটি গজল।
কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি আমি কোনো পাখি, উঠত জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি। হতাম যদি আমি কোনো পাখি, উঠত জেগে নামাজি মোর শুনে ডাকা ডাকি। সেই নামাজির তাসবি শুনে হতাম পাগল পাড়া, হতাম পাগল পাড়া। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। হতাম যদি নাম না জানা ফুল, হতাম যদি আমি জলের ঢেউ, ভেসে যেতাম গভীর জলে বুঝতো না তো কেউ। হতাম যদি আমি জলের ঢেউ, মিশে যেতাম গভীর জলে, বুঝতো না তো কেউ। রোদ ঝিলিকের সাথে মিশে হতাম আপন হারা, হতাম আপন হারা। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। কোনো কিছুই হতো না মোর প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া, প্রভুর ইচ্ছে ছাড়া। হতাম যদি নাম না জানা ফুল, কিংবা যদি হতাম নদীর কূল, হতাম যদি অচিন কোনো তারা, অদেখা এক গহীন ঝর্ণা ধারা। হতাম যদি নাম না জানা ফুল।
অসাধারণ, অসাধারণ একটি গজল ভাই, মন কাড়ানো একটি গজল। হয়তো আপনারা কীরকম শুনলেন, কীরকম লাগলো, আশা করি ভালোই লাগছে। এরকম অনেক অনেক গজল আছে যা আমাদের মুসলিম হিসেবে ইমান এবং আমলকে অনেক অনুপ্রেরণা যোগায়, যে সঠিক পথে চলার জন্য, সঠিকভাবে দিন ইসলাম কায়েম করার জন্য। আসুন সবাই ইসলামিকভাবে জীবনযাপন করি এবং সঠিক পথে চলার চেষ্টা করি। তো গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।